Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকের পিঠাপুলি আয়োজনে তোমাদের সাথে নারিকেলের পুর ভরা ভাজা পুলি পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাগুলো বানানো খুবই সহজ। এই পিঠাগুলোকে আমরা গুজিয়াও বলে থাকি। এই পুলি পিঠাগুলো তৈরি করতে বাইরের কোনো উপকরণ লাগছে না। ময়দা, চিনি, নারিকেল আর ঘরের সামান্য কিছু ঘরোয়া উপকরণ। তো চলো ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করি। রেসিপিতে যাওয়ার আগে বলে দিই, যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সর্বপ্রথমে পুলি পিঠার পুর বানাবো নারিকেল দিয়ে। প্রথমে একটি নারিকেল ফাটিয়ে নিয়েছি, নারকেলটা এবার কুড়িয়ে নেব। এবার একটি পরিষ্কার কড়াইতে দিচ্ছি দুই কাপ কুড়ানো নারিকেল। নারিকেলের ভেতর এবার অ্যাড করব দুই কাপ চিনি। মিষ্টিটা তোমরা অবশ্যই স্বাদ বুঝে দিয়ে দেবে, তবে পুলি পিঠাতে একটু মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা একেবারে মাঝারি লো আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করব। এইভাবে অনবরত নাড়াচাড়া করে পাক তৈরি করে নেব। এবার এই মিশ্রণের ভেতর অ্যাড করব এক কাপ লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছি। এবার এক কাপ দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে মিশ্রণটা অনবরত নাড়াচাড়া করব। এই মিশ্রণের ভেতরে আর কোনো উপকরণ অ্যাড করব না। এবার গ্যাসের ফ্লেমটা মাঝারি লো আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করব। এক সময় সুন্দর আঠালো পাক তৈরি হয়ে যাবে। নারিকেলের পুর দিয়ে পুলি পিঠাগুলো বানালে এই পিঠাগুলো খেতে বেশি সুস্বাদু হয়। এবার এই মিশ্রণটির ভেতরে সামান্য ফ্লেভারের জন্য দিচ্ছি দুটো এলাচ, ফাটিয়ে দেব। এখানে এলাচ গুঁড়োটা ব্যবহার করা যাবে, এলাচ গুঁড়োটা আমার কাছে ছিল না, তো এখানে গোটা এলাচটাই ফাটিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একেবারে মাঝারি লো আঁচে রাখতে হবে, নইলে যেহেতু নারিকেল এবং দুধ আছে তলা থেকে কালো হয়ে পুড়ে যাবে। তো অনবরত নাড়াচাড়া করেছি, দেখো পাক তৈরি হয়ে গেছে। এটা পুলি পিঠার পুরের জন্য একেবারে পারফেক্ট। গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে ঠান্ডা করে নেব। যে কোনো পিঠা বানানোর আগে পিঠার পুরটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, নইলে পিঠাগুলো শেপ ভালো আসবে না। তো আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার পিঠার জন্য এক কাপ ময়দা এবং এক কাপ লাল আটা একসঙ্গে মেখে নেব। সামান্য পরিমাণ লবণ দিচ্ছি আর দিচ্ছি দুই চামচ রিফাইন্ড অয়েল। হালকা হালকা জল দিয়ে ময়দার ডো বানিয়ে নেব। এখানে জলটা নর্মাল জল দিলেই চলবে।
ভাজা পুলির জন্য এখানে ময়দাটা মাখছি। তো এখানে লাল আটা ব্যবহার করেছি, আবার সাদা আটাও ব্যবহার করেছি। তোমরা চাইলে যে কোনো এক ধরনের আটা ব্যবহার করতে পারো। ভাজা পুলি যে কোনো ময়দা দিয়েই করা যেতে পারে। আস্তে আস্তে ময়দার ডোটা তৈরি করে নিচ্ছি। আমরা রুটির জন্য যেমন করে ডোটা তৈরি করি ঠিক সেইভাবেই ডোটা তৈরি করে নিয়েছি। তো দেখো ডোটা কত সুন্দর মসৃণ করে তৈরি করে নিয়েছি। এইভাবে ডোটা তৈরি করে নিতে হবে। তো চলো ছোট ছোট লেচি করে এবার পিঠাগুলো বানিয়ে নিই। বেলন চাকির এখানে কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে পুলি পিঠাগুলো তৈরি হয়ে যাবে। তবে তোমাদের যদি হাত দিয়ে পুলি পিঠা বানাতে অসুবিধা হয় তাহলে চাকির ওপরে হালকা শুকনো ময়দা ছড়িয়ে রুটির মতো বেলে নেবে, গোল শেপ দিয়ে কেটে নেবে, তারপর ছোট ছোট এরকম পিঠাগুলো তৈরি করে নেবে। তবে হাত দিয়ে এই পিঠাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা একবার দেখে নাও আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আজ ভাজা পুলি বানাচ্ছি, পিঠার উপরে ডিজাইন করে দেব, তাহলে পিঠাগুলো দেখতে আরও ভালো লাগবে, ভাজার পরে আরও সুন্দর দেখাবে। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, সাথে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে। আমি আশা করি তোমাদের ভালোবাসায় খুব তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারবো। অবশ্যই তোমরা আমার পাশে থেকো। বন্ধুরা আমাকে কমেন্ট করবে, কমেন্ট করলে ভিডিও বানাতে খুবই ভালো লাগে। আর তোমরা কী ধরনের রান্নার ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আরও একটি পুলি পিঠা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আমি দুই রকমের পিঠার ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি। আরও অনেক ধরনের ডিজাইন হয়ে থাকে, তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইনে পুলি পিঠাগুলো বানিয়ে নেবে। এই পিঠাগুলো সাইজে যত ছোট করা যাবে দেখতে ততটাই ভালো লাগবে। আমি ছোট সাইজ করে বানিয়ে নিলাম। আরও বিভিন্ন ধরনের পিঠার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমাদের ভালো লাগলে দেখে আসতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি ডিজাইন করে পিঠাগুলো বানিয়ে নিয়েছি, আর এই ডিজাইনটা দিয়েছি একটু অন্যরকম। সব পুলি পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। পিঠার ভেতরে পুরটা অবশ্যই বেশি করে দিতে হবে, ভাজার পরে খেতে বেশি ভালো হবে। তো দেখো পিঠাগুলো দেখতে কত সুন্দর লাগছে। এই পিঠাগুলো তৈরি করার সময় ভেজা কাপড় দিয়ে অবশ্যই ঢেকে রাখতে হবে। ওপর থেকে ময়দা শুকিয়ে গেলে পিঠা ভাজতে গেলে সেই পিঠা ভালো হবে না। তো চলো বন্ধুরা এবার ভেজে নেওয়া যাক পুলি পিঠাগুলো। এখানে সাদা তেল বসিয়ে রেখেছি, তেলের উপরে এক এক করে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আছে মাঝারি আছে, লো ফ্লেমে রাখা যাবে না, আবার হাই ফ্লেমেও রাখা যাবে না। মাঝারি আঁচে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো ভাজার সময় খুব তাড়াতাড়ি এইভাবে উল্টে দিতে হবে, নইলে এক সাইড লাল হয়ে কালো হয়ে যাবে আর এক সাইড কাঁচা থাকবে। তো অনবরত নাড়াচাড়া করে পিঠাগুলো ভেজে নিতে হবে। এই পিঠাগুলো ভাজতে খুব বেশি টাইম লাগবে না।
বেশি মুচমুচে কুড়মুড়ে খেতে চাইলে বেশি একটু ভেজে নিতে হবে, আর অল্প পরিমাণে ভাজতে চাইলে একটু নরম হবে। তো তোমরা যে এরকমভাবে পিঠাগুলো খেতে চাও সেইভাবে তেলের ওপরে ফ্রাই করে নেবে। তো আমি খুব বেশি লালচে কালার করছি না, আমি এবার তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, নারিকেলের পুর ভরা পুলি পিঠা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এ সময় পিঠা রুটিটা কখনোই পাতলা করতে যাবে না, খুব পাতলা করলে আবার নারিকেলের পুরটা ফেটে বেরিয়ে যাবে তেলের ভেতরে। তেলের ওপর সাবধানে পিঠাগুলো ছাড়তে হবে। আর এই পিঠাগুলো একসঙ্গে আট থেকে দশটি পিঠা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই পিঠাগুলো লাগার কোনো চান্স নেই, আবার ভেঙে যাওয়ারও কোনো চান্স নেই। তাই একসঙ্গে দশ বারোটি পিঠা নিঃসন্দেহে ভাজা যাবে। দেখো বন্ধুরা, পিঠাগুলো তেলের মধ্যে ছাড়ার সাথে সাথেই ফুলে উঠেছে এবং সুন্দর কালার এসেছে। আর একটু নাড়াচাড়া করে আমি তুলে নিচ্ছি। এই পিঠাগুলো ভেজে নেওয়ার পর ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে, আবার গরম গরম খেতে একটু অন্যরকম টেস্ট লাগে, কুড়মুড়ে ভাব আসে। তো যাই হোক, পিঠাগুলো ভাজা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। বাড়িতে থাকা আটা বা ময়দা আর একটি নারিকেল দিয়ে পুলি পিঠার রেসিপি। নারিকেলের এই পুর ভরা পুলি পিঠার রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। পুলি পিঠাগুলো পুরো আমি পরিবেশন করে নিয়েছি, ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতর থেকে কত সুন্দর হয়েছে, আর ওপর থেকে হয়েছে একবারে কুড়মুড়ে। এগুলো ঠান্ডা হলে আরও বেশি ভালো লাগবে খেতে। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবে। সাথে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। এরকম পুলি পিঠা যদি বাড়িতে বানিয়ে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন হয়েছিল। তো তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো।
ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।